আর আমার এই জায়গায় আসাটা সার্থক, কারণ এই জায়গার বেস্ট ভিউটা আমি পেয়ে গেছি। সেটা হলো এই যে এটা সানটা দেখেন, আর সানের সাথে এই ভিউটা দেখেন। আর এখন সামনের এই জায়গাটা দেখেন, দুই পাশে তামাক ক্ষেত আর মাঝখান দিয়ে আমরা যাইতেছি, অন্য রকম একটা লুক। আর আমি ভাবছিলাম আমরাই মনে হয় পাগল, এত সকাল সকাল যাচ্ছে আমরাই বাইরেছি, বাট না, আমাদের অনেকগুলো সাবস্ক্রাইবারও পেয়ে গেছি। আর যেহেতু মোটামুটি এই জায়গায় অনেকেই আছে, তাই সবাই মিলে প্ল্যান করলো যে গেম খেলবো। কি গেম খেলবেন? হাত বাত কি কি এটার নিয়ম কি? মিরিঞ্জা ভ্যালিতে আসলে এই প্লেসগুলোতে আসবেন, চেষ্টা করবেন প্রত্যেকটা ভিউ পয়েন্টে যেতে, কারণ প্রত্যেকটা ভিউ পয়েন্টই সুন্দর। কোনো ভিউ পয়েন্ট কোনো ভিউ পয়েন্টের চেয়ে কম না। আর আমরা একদম টপে আসলাম, আর এইখান থেকে পুরো পৌরসভাটা দেখা যায়। জাস্ট দেখেন নিচের প্লেসটা। কপাল খারাপ, ওই জায়গা দিয়ে যাওয়া যাবো না, তো আমাদের ওই দিক দিয়ে খুইরা দেন যাইতে হইব। এই যে আসসালামু আলাইকুম guys, welcome back to the new place of my daily vlog. আশা করছি সবাই ভালো আছেন। আর আজকেও আমি আমার ব্লগ স্টার্ট করতেছিল লামা থেকে। লামাতে আজকে আমার তৃতীয় দিন, আর আজকেই লামাতে আমার শেষ দিন। তো আজকে অনেক সকাল সকালে উঠে গেছি। উঠে গেছি বলতে কি আমি তো ঘুমাই নেই, গতকাল সারা রাত তো ঘুমাই নেই, আর সেহরি কইরা এখন পর্যন্ত ঘুমাই নেই। আর এখন বাজতেছে ভোর সাড়ে পাঁচটা। তো এখন আমরা বাইরে হবো, কারণ আমরা যে জায়গায় যেতেছি এই টাইমে ওই জায়গার ভিউটা খুবই সুন্দর। সকাল টাইমে আমরা কই যাই যেতেছি?
মিরিঞ্জা ভ্যালি।
মেরিঞ্জা ভ্যালি আর মারাইঞ্চা হিল, মারাইঞ্চা হিল হিল,
মেরিঞ্জা ভ্যালি আর মারাইঞ্চা হিল,
মিরিঞ্জা সানসেট, মিরিঞ্জা।
তারপরে আর ডেঞ্জার হিল।
ডেঞ্জার হিল, আবার আছে মিরিঞ্জা সানসেট।
হ্যাঁ, একসাথে।
সানসেট তো সানসেটের টাইমে যেতে হইব, সানসেট তো আর এখন গেলে দেখা যাবে না।
সানসেটের টাইমে যেতে হয়।
ভাই নামগুলো এত টাফ, আমি তো কইতে পারি না, আমি এতবার যে শুনি তারপর আমি কইতে পারি না।
সেইটার।
যাই হোক চলেন আর দেরি না করি বাইরে পড়ি। আর একদম সকাল সকাল রাস্তায় একটা কুত্তাও নাই। সরি আমি ভুল করে লাইছি, এই যে কুত্তা, আমি ভুল করে লাইছি। এই কুত্তা একটা না, এই যে আরো একটা আছে, আমি ভুল করে লাইছি ভাই। আমার এই ভুলের আমি জানি কোনো ক্ষমা নাই, যা ক্ষমা চাবো না। আর সকাল সকাল লামাতে কিন্তু ভালো ঠান্ডা পড়ছে, মনে হইতেছে একদম শীতকাল। যদিও আমরা এক বাইকে তিনজন চাপাচাপি কইরা বইছি দেখে বোঝা যাইতেছে না, মাঝখানে যে বইছে ও একদম পাইছে ভালো, আর একদম মার্বেল টার্বেল সুদ্ধা গরম হয়ে গেছে। তো আমি একদম শীতকালের একটা ফিল পাইতেছি, মানে কড়া ঠান্ডা, কড়া, পুরা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আর মূলত আমরা একেবারে পারফেক্ট একটা টাইমে বাইরেছি। I think আমরা আজকে মেঘ পাইতে পারি, দেখি মেঘ পাই নাকি। মেঘটা যদি পাই তাহলে বান্দরবন আসা সার্থক হয়ে যাব, কারণ বান্দরবন সাজেক এইসব জায়গা ফেমাসই মেঘের জন্য। বাট কুত্তা থাকলেও কিন্তু এত সকালবেলা কোনো মানুষ নাই রাস্তাঘাটে, জাস্ট আমরাই। আর এত শীত ভাই, এই তো হুডি পয়রা বাইরেছি। আমি আগে জানলে মানে কোটিটা পয়রা বাইরেতাম, আমি গরমের ভিতর সারাদিন কোটি পয়রা ঘুরছি, বাট এখন ঠান্ডা, এখন কোটি পয়রা বাইরে হই নাই। আর আমি ভাবছিলাম আমরাই মনে হয় পাগল, এত সকাল সকাল যাচ্ছে আমরাই বাইরেছি, বাট না, আমাদের অনেকগুলো সাবস্ক্রাইবারও পেয়ে গেছি। এগুলোকে দেখা সাক্ষাৎ কইরা ছবি টবি তুললাম। ভাই Allah Hafeez, টাটা।
চলো, ওরাও ঘুরতে বেরিয়েছে সকাল সকাল। আসলে যারা অ্যাডভেঞ্চার প্রেমী বা অ্যাডভেঞ্চার লাভার, তাদের কাছে ঘুম, জার্নি, কষ্ট এগুলা কোনো ম্যাটারই করে না। আর মূলত যারা বাইকার তাদের কাছে তো আরও ম্যাটার করে না। যেমন আমরা এক কাপ চা, দশ টাকার এক কাপ চা খাইতে একশো দেড়শো টাকার তেল ভরে এলাই। এটা কিন্তু একদম সত্য একটা কাহিনী। আমি এটা মোটামুটি রেগুলারলি করি। আমাদের এরিয়াতে একটা চা পাওয়া যায়, ওইটা খাইতে গেলে মোটামুটি যাতায়াতে এক লিটার তেল যায়। আর এখন আমরা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে যেতেছি, মানে এইখান থেকে আমাদের একটু হাইটে উঠতে হবে, কারণ রাস্তাটা তেমন ভালো না। আর আমরা আনছি একটা গাড়ি, এক গাড়িতে তিনজন উঠা অনেক টাফ। বাট আমার মনে হইতেছে কি আজকে আমরা মেঘ পামো, অল্প স্বল্প পাইলেও মেঘ পামো, কারণ আস্তে আস্তে আমরা খেয়াল করছি পাহাড়ের বুকে মোটামুটি ভালোই মেঘ আছে। মিরিঞ্জা ভ্যালিতে তো আয়া পড়ছি, মিরিঞ্জা ভ্যালির গেটে এসে কট খেয়ে গেছি, কারণ গেট তালা মারা। এখন ঢুকুন কেমনে? ও ফুকা না, ঢুকো আগে। ওই ঢুকছে ঢুকছে। আর গাইস আপনারা হয়তো জানেন না, ও কিন্তু এই জায়গার দালাল। লাইক ওর মাধ্যমে এই জায়গায় ও পর্যটক আনে, পর্যটক আই না, পর্যটকের কাছ থেকে দালালি করে টেনে নেয়। ফাঁস করে দিছি তোমার তথ্য।
না, আমি দালালি করে না তো।
ঢুকেন ঢুকেন ঢুকেন, আপনি কি ঢুকতে পারবেন? আপনার তো বডি বড়। যে
ও বাবা ও বাবা ভাই, আমি ঢুকতাম না,
ঢুকতে পারবেন না?
আয় উপর দেন, উপর দেন।
আমি ঢুকতে পারবো ইজিলি।
আমি লাফাই বুদ্ধি।
আমরা আয় এত কষ্ট করে ঢুকছি, ইন্দি ইজি।
তুই তো ইজি সব কিছু বলে যাবি গা।
তুমি তো বোধহয় এখন বুঝতে পারছো, এর জায়গা দিয়ে যাওয়া এত ইজি, তুমি বোধহয়ের মতো ওইখান দিয়ে কেন গেলা? যাই হোক, এখন আমি যাব। আসলে পাঞ্জাবি পইরা এইসব জায়গায় বা অনেক টাফ, ওর মতো গেঞ্জি প্যান্ট থাকলে আমি এক ফালে পড়তাম।
ক্লিক করিস না, ঠিক আছে চালু আছে।
আর এখন আপনাদেরকে দেখাই মিরিঞ্জা ভ্যালির আসল ভিউটা। এই দেখেন, এটা হলো মিরিঞ্জা ভ্যালির আসল ভিউ। মেঘগুলো দেখছেন, মেঘের কারণে পাহাড় দেখা যাইতেছে না। আর এই যে দুইটা বাড়ি এত সুন্দর লাগতেছে, এগুলো মেইনলি বাড়ি না, এটা কি বাড়ি?
না জুম কর,
জুমগর জুমগর এখানে টুরিস্ট আসলে এখানে থাকে।
জুমঘর। আচ্ছা, এই জায়গায় মাচা টাচা আছে, টুরিস্ট আসলে এই জায়গায় বসে, রাত্রে এই জায়গায় থাকে। ও ভাই, আমি তো এই জায়গায় আসলে রাত্রে থাকতাম। বাট it's insane, এই জায়গার যে ভিউটা, ও অস্থির, বাট it's insane. আর এটা হলো মিরিঞ্জা ভ্যালির ভিউ পয়েন্ট। এই জায়গায় একটা দোলনা আছে, আপনারা চাইলে দোলনা খাইতে খাইতেও এত সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আমি এই মাচার উপরে যাই, আমার অনেক ভালো লাগতেছে এই জায়গায় আইসা। আর এইখান থেকে পুরা প্লেসটার ভিউ দেখা যায়, ওদিকে জাস্ট পাহাড় পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো একটু ছোট হওয়ার কারণে মেঘগুলা পাহাড়ের উপরে উঠে গেছে। বেস্ট একটা ভিউ। তো বান্দরবন আসলে অবভিয়াসলি মিরিঞ্জা ভ্যালিতে আসতেই হবে। মিরিঞ্জা ভ্যালি লামায় পড়ছে না, তো লামা আসলে মিরিঞ্জা ভ্যালিতে আসবেনই।
হ্যাঁ, আমাদের
আসবেন কি, এটা আমি একশো পার্সেন্ট সাজেস্ট করলাম। এটাতে না এলে আপনারা মিস করবেন। এটা সিজন না, তাই দেখেন কত সুন্দর ভিউ, কত মেঘ। যদি সিজনে আসা যায় জাস্ট অস্থির। আর আমার এই জায়গায় আসাটা সার্থক, কারণ এই জায়গার বেস্ট ভিউটা আমি পেয়ে গেছি। সেটা হলো এই যে এটা সানটা দেখেন, আর সানের সাথে এই ভিউটা দেখেন, মানে সানটা একদম পারফেক্ট টাইমে উঠছে, আর একদম কড়া লাল, জাস্ট মন ছোঁয়ার মতো। এত সুন্দর লাগতেছে আমার কাছে সানটা, আমি বইলা বুঝাইতে পারবো না। সিরিয়াসলি এই জায়গায় এই টাইমে আসার প্ল্যানটা বেস্ট একটা প্ল্যান ছিল। আর মেনলি সকালে আসার প্ল্যানটা ছিল ওর, কারণ ও কইছে যে এই জায়গায় মেঘ পাওয়া যাইব। অবশ্য ও জানে, কারণ ওই জায়গার দালাল।
ঠিক আছে না?
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আর আমরা মিরিঞ্জা ভ্যালির থেকে এখন যাইতেছি হলো মারাইংচা হিলে। আর ওই যে আমাদের দালাল সবার আগে যেতেছে, কারণ এখান দিয়ে যে যাওয়া যায় এটা ও ছাড়া আর কেউই জানতো না। আমরা তো অনেক দূর দিয়ে ঘুরে যাবো ভাবছিলাম। ভাই এই রাস্তাটা অনেক রিস্কি, ছোট্ট একটা রাস্তা, যাওয়া যাইবো? ও কনফিউজ যে যাওয়া যাইবো নাকি, কপাল খারাপ ওই জায়গা দিয়ে যাওয়া যাবো না। তো আমাদের ওই দিক দিয়ে ঘুইরা দেন যাইতে হইব। হাঁটতে প্রচুর কষ্ট হইতাছে, বাট রাস্তাটা সুন্দর। লাইক এই যে দেখেন আঁকা বাঁকা আঁকা বাঁকা, অ্যান্ড সাইডের যে ভিউটা এটার জন্য সুন্দর লাগে। তো হাঁটার কষ্টটা এগুলো দেখলেই শেষ হয়ে যায় আর কি। আর আমরা একদম উপরে উঠবো, যেইখান থেকে একদম নিচে সব ক্লিয়ার থাকবো, মানে ওইটার উপরে আর কোনো পাহাড় টাহাড় থাকবো না। আর একটা জিনিস আপনাদেরকে আমি বইলা দেই, এই জায়গায় কিন্তু এই যে জুমঘর আছে, এই জুমঘরে কিন্তু মানুষ ভাড়া নিয়ে থাকতে পারে। যখন সিজন থাকে তখন এই প্রত্যেকটা রুম বুকিং থাকে, এখন তো সিজন না, যার জন্য এই প্লেসটা আমরা একদমই ফাঁকা পাইছি। লাইক আমরা তিনজন ছাড়া এই প্লেসে আর কেউ নাই, কিন্তু সিজনের টাইমে এটা পুরো জমজমাট থাকে, লাইক জুমঘর কেউ ফাঁকা পায় না, এইরকম অবস্থা হয়। তাবনিও থাকে।
হ্যাঁ, তাবনিও থাকে।
ও ভাই, এটাও তো ক্যাম্পিংয়ের লিগে তাহলে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পিং করে।
আর এই জায়গার ভিউ তো আরও জোস ভাই, এটা তো আরও করা ভিউ। লাইক এটাই হলো সবচেয়ে উঁচা জায়গা, এটার আশেপাশে এটার সমান কোনো জায়গা নাই, যার জন্য এই জায়গাটা থেকে সব একদম ক্লিয়ার দেখা যেতেছে। মেঘগুলো আপনার একদম স্পষ্ট দেখতে পাবেন। এদিকে মেঘ একটু কম কম, বাট ওই সাইডটা একদম মেঘে ভরা। ভাই সাফ বেস্ট ফিলিংস এবার। যদি আমি অনেক হাঁপাই গেছি গা, কেবলমাত্র আমাদের সাতটা, তাই এই অবস্থা। আজকে সারাদিন রোজা রাখতে অনেক কষ্ট হইব, বাট আমি খুব এনজয় করলাম বিষয়টা। মিরিঞ্জা ভ্যালিতে আসলে এই প্লেসগুলোতে আসবেন, চেষ্টা করবেন প্রত্যেকটা ভিউ পয়েন্টে যেতে, কারণ প্রত্যেকটা ভিউ পয়েন্টই সুন্দর, কোনো ভিউ পয়েন্ট কোনো ভিউ পয়েন্টের চেয়ে কম না। তো যাই হোক, এই জায়গাটা ঘুরে আমরা শেষ করলাম। আর ওই সাইডে কিন্তু আরও কিছু ভিউ পয়েন্ট আছে যেগুলো এতটা ইম্পর্টেন্ট না মূলত এই টাইমে আর আমাদের জন্য, কারণ মেন যে দুইটা ভিউ পয়েন্ট এটা আমরা ঘুরে ফেলছি। ওই সাইডের কী কী ভিউ পয়েন্ট আছে?
মেঘবেলা, তারপরে ডেঞ্জার হিল আর চুন্দারবক।
মেঘবেলা, ডেঞ্জার হিল, চুইন্দারবক, পং পং কি কয় আমি নিজেও বুঝি না এগুলা নাম ভাই, এত কঠিন কঠিন নাম কে রাখছে? আমার মতো একটা নিরীহ পোলা এই নামগুলো উচ্চারণ করতে পারে না। যাই হোক, আমি আর ওদিকে যাবো না, আপনারা অবশ্যই ট্রাই করবেন ওদিকে যাইতে। ভিউগুলো কিন্তু সুন্দর, বাট ওই জায়গায় যাওয়াটা এখন আর ইম্পর্টেন্ট না। সূর্য উঠে গেছে কিছুক্ষণের ভিতর আর কি মেঘমুখ ক্লিয়ার হয়ে যাবো আমরা যাইতে যাইতেই। আর এমনিতে যেহেতু আমরা সারা রাত ঘুমাই নাই, তো এখন আর এই জায়গায় লেট না করে চলেন যে ঘুমামু। আর আজকে ঘুম থেকে উঠা নদীতে গোসল করতে যাবো, এটা আমি আগেই প্ল্যান করছিলাম। দেন বিকালবেলা লামার পৌরসভা ঘুরমু। তো আপাতত ঘুম দরকার, তাড়াতাড়ি চলেন বাইরে। আর আমি পরপরই সাজেক বান্দরবনের ট্যুর করতেছি। সাজেক থেকে এসে আমি বান্দরবন ট্যুর করলাম। তো আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা শেয়ার করি। সাজেকে কিন্তু আমরা একদমই মেঘ পাই নাই, কিন্তু এই বান্দরবনের লামাতে এসা মিরিঞ্জা ভ্যালিতে আর মাচিং কি জানি মারিংচা হিলে পুরাপুরি মেঘ পাইছি।
মারাংচে হিল।
পুরাপুরি বলতে যথেষ্ট পরিমাণ মেঘ পাইছি, যতটুকু আমাদের দরকার ছিল। তো এই টাইমে যদি এই জায়গায় এত মেঘ থাকে, তখন মেঘের সিজন, তখন এই জায়গায় কি পরিমাণ মেঘ থাকতে পারে? তো এই থেকে আমি বুঝতে পারলাম যে সাজেকের থেকে বান্দরবনের লামা বেস্ট। বান্দরবন তো সাজেকের থেকে জায়গায় আগায় আসেই, জায়গাগুলো তো সাজেকের থেকে বেশি সুন্দরী, বাট মেঘের জন্য সেরা। তো মেঘের টাইমে আমি একবার সাজেক গেছিলাম, এবার টার্গেট হলো মেঘের টাইমে বান্দরবন আসার। ইনশাল্লাহ বান্দরবনে তো এখন ভাই ব্রাদার হয়ে গেছে। ভাই ব্রাদার কি একদম ভাই ক্লোজ, মানে একদম কড়া সম্পর্ক। তো এইবার আসতে আর বাঁধবো না, নেক্সট যখন মেঘের টাইম হইব আমি অবভিয়াসলি আসবো আর আপনাদের জন্য ব্লগ বানাবো। তো আমার চোখ একদম ঘুমে লাগিয়ে যাইতেছে, শুধু আমার না, আমিও সারা রাত ঘুমাই নেই, ও সারা রাত ঘুমাই নেই, ভাই তো একটু ঘুমাইছিল। তো ভাইয়ের তেমন একটা ঘুমের প্রয়োজন না, বাট আমার প্রচুর প্রয়োজন। তো চলেন জায়গা ডিরেক্ট ঘুম দেওয়া যাক। আর দেন আমরা অনেকক্ষণ ঘুমানোর পর বাইরে হয়ে পড়লাম ফাইনালি। আর এখন বাজতে হইলো দুইটা, একটু বেশি লেট করে ফেলছি আমি জানি, আরো আগে বাইরে হওয়া উচিত ছিল। তো এখন আমরা কই যাইতেছি?
মাতামুহুরী নদীতে।
মাতামুহুরী নদীতে যেয়ে আমরা গোসল করবো, কারণ এই জায়গায় এসে আমি অনেক জায়গায় পানি দেখছি, পানি দেখে আমার গোসল করার ক্রেভিংসটা উঠছে, বাট জামা কাপড়ের জন্য পারি নাই। ফাইনালি সব ম্যানেজ হয়েছে অ্যান্ড এখন যাইতেছি। তো চলেন কথা না বাড়াই তাড়াতাড়ি যাই। অ্যান্ড আমরা অলরেডি চলে আসছি মাতামুহুরী নদীর পাড়ে। আর এই যে এটা হলো মাতামুহুরী নদী, ওই যে অলরেডি আমাদের একজন লাফ দিয়ে পড়ছে। আর এই দেখেন সামনে হলো পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে নদীগুলো বেয়ে গেছে। এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আমরা গোসল করবো এই জায়গায়, যদিও ভাবছিলাম পানি পরিষ্কার হইব, বাট ওরকম কিছু না, পানি অনেক ময়লা। এই জায়গায় মায়া লেকের পানিটা একদম পরিষ্কার। আমার ইচ্ছা ছিল মায়া লেকে গোসল করবো, বাট হয়ে ওঠে নাই। তো কিছু করার নাই, এই জায়গায় গোসল করতে হইব। তো তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে নামি। আর মোটামুটি জনগণ আজকে অনেক বেশি। সবাই কি গোসল করবো? আচ্ছা ঠিক আছে, সবাই নামো রেডি হয়ে। আর আমি রেডি হয়ে গেছি, আর কেউ আমার বডি দেখে ভয় পাইয়েন না, ছোটকাল থেকে এটা এরকম খুব হট। আমার আম্মা এটারে মাঝে মধ্যে কাঠ বডি কইতো, মাঝে মধ্যে ক্যাঙ্গারু বডি কইতো, মাঝে মধ্যে স্টিল বডি কইতো, বাট আপাতত একটু ঠিকঠাক আছে। মূলত কইতো এই যে এই দুইটা জিনিসের জন্য, বুঝছেন? মানুষের সিক্স প্যাক থাকে, আমার এই যে টু প্যাক আছে গলার ভিতরে। আগে এটা এই যে এমনি ছিল কঙ্কালের মতো, এখন তো গেছে গা। আর দেখেন লুঙ্গি পইরা কাছাড়া মারছি কি আমি। আসলে লুঙ্গি পইরা গোসল করলে লুঙ্গি খুলে যাওয়ার ভালো একটা ডর আছে। আর এমনি তো আমি লুঙ্গি পরতে পারি না, রাত্রে যদি লুঙ্গি পরে ঘুমাই সকালে আমি একখানে লুঙ্গি আর একখানে। এটা লাভ দাও লাভ দাও, দেখি কেডা কত দূরে যেতে পারে। ওই এলা ও তো ঠিক বাদি দিল না। আর এক গান এনিওয়ান? ও আরে এই যে এখন ধরেন ক্যামেরা ধরেন, ডিগবাজি তো আমি শিখাই। গাইস ডিগবাজি দিতে গেলে বেসিক্যালি আপনাদের যেটা করতে হবে, ঠিক আছে, প্রথমে লুঙ্গি পরা থাকলে কাঁচা দিতে হবে, কারণ লুঙ্গি খুলে দেওয়ার চান্সটা অনেক বেশি। এই যে কই গেল লঙ্গি কইলা গেছে। আর পানি যদিও দেখা যায় ময়লা, বাট পানি এতটাও ময়লা না, পানি ঠিকঠাক আছে। আর পানিটা তেমন ঠান্ডা না, মোটামুটি গরম। আর এই জায়গায় পানি নাই, ওই জায়গায় অনেক পানি বেশি। আমি তো ডুবে গেছিলাম গা। আমি এমনিতে তেমন একটা সাঁতার পারি না, যার জন্য একটু কুল কিনারা দিয়েই থাকতে হবে। বাট এই জায়গায় সবাই আছে তো, সবাই মিলে গোসল করতে অনেক মজা লাগতেছে। আর সিরিয়াসলি লামার যে একটা বিষয় প্রশংসনীয় সেটা আমি বলি, সেটা হলো লামার মানুষজন। লামার মানুষজন এত ফ্রি, লাইক আমার লামাতে যত ভাই ব্রাদার্স আছে বা আমার সাবস্ক্রাইবার আছে, কে কোন এজের ম্যাটার করে না, সবার সার্কেল এক। লাইক সবাই খুব মিলাজিলা থাকে। যেমন এই জায়গায় দেখতে পারবেন, এই জায়গায় সব সার্কেলের মানুষজন আছে, বাট সবাই এক লগে মিলামিশে এত সুন্দর করে গোসল করতেছে, মানে এটা ভাবা যায় না, ঠিক আছে? এই জন্য লামারা আমার একটু অন্যভাবেই ভালো লাগছে। ইনশাল্লাহ লামার মানুষরা আমি সবসময় মনে রাখবো। তো চলেন কথা না বাড়ে এখন সবার লগে মিলা এনজয় করে গোসলটা করি। আর যেহেতু মোটামুটি এই জায়গায় অনেকেই আছে, তাই সবাই মিলা প্ল্যান করলো যে গেম খেলবো। কি গেম খেলবেন?
হাত বাত হাত বাত হাত বাত হাত হাত বাত হচ্ছে একজনেরকে ধরবে, ধরি তারপর বলবে মানে কার হাত, একজনের নাম বলবে, তারপর সে সবাই দৌড়াবে, যারা ধরবে তার থেকে বলতে হবে পছন্দের একজনকে, তারপর সে দৌড়াবে সবাই।
হাত বাত কি কি এটা নিয়ম কি? আচ্ছা ওর কথা আমি কিছুই বুঝি নাই, কিন্তু কোনো সমস্যা নাই, খেলবো আমি। হ্যাঁ এই তাহলে তোর কেডা এখন?
এটা কি? এটা কি? হাত দিলাম মফিজদার ভাই।
ও চুর হাই চুর হাই, ওকে ওকে চুর হাই। আচ্ছা আমারও বলাই তৈব, আমি পানিতে যাবো না, ঠিক আছে? কারণ আমি সাঁতার পারি না। এই আমি সাঁতার পারি না, আমার লেগে সার আছে। ওই যে চুর, এই ধরেন না কেমিয়া, আপনি তো পারেন না। আবার আরেকটা রুলস আছে, মানে খালি ছুঁইলেই হবে না, জাতা দিয়ে ধরে রাখতে হবে। যদি ধরে না রাখতে পারে তাইলে হবে না। বাট এই সাইড দিয়ে নদীর যে ভিউটা অনেক সুন্দর, আর ওই যে পাহাড়ের পাশ দিয়ে নদীর ভিউগুলো আরো সুন্দর। ভাই খেলা জমা গেছে, সবাই অনেক দৌড়াদৌড়ি করতেছে। ভাই আপনার দিয়ে কাম হইব না, এই ধরে লাগছে, ইচ্ছা করে ধরা দিছে হইব না, ইচ্ছা করে ধরা দিছে হইব না, এই ইচ্ছা করে ধরা দিছে, সবাই মিলে এখন আবার ধরবো, হইব না হইব না। আর মোটামুটি অনেকটা টাইমে জায়গায় গোসল করলাম, অনেক মজা করলাম। এখন আর বেশিক্ষণ এই জায়গায় থাকা যাবো না, কারণ ঠান্ডা লেগে যাইব। পানি গরম হইলেও অনেকক্ষণ গোসল করার পরে শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই যে এই পাহাড়টা আছে না, এই পাহাড়টার কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, ইন্টারেস্টিং নাম আছে। নামটা হইলো সুখ দুঃখের পাহাড়। এর জন্য এই নাম দিছে ওটা আমি জানি না, সবাই বলতেছে আর কি সুখ দুঃখের পাহাড়, তো আপনাদেরকে আমি জানাই দিলাম। আর পানির টাইম এই জায়গায় গোসল করে অনেক মজা পাওয়া যাবে। আপনারা যদি এই জায়গায় আসেন চেষ্টা করবেন এই জায়গায় গোসল করার, নয়তো মায়া লেক আছে ওই জায়গায় গোসল করতে পারেন। মায়া লেকের পানিটা আরো বেশি সুন্দর, বেশি পরিষ্কার, আর ওই জায়গার ভিউটা অনেক জোস। তো চলেন এখন এইখান থেকে উঠে যাবো আমরা। অ্যান্ড গাইজ বাসায় যেয়ে পুরোপুরি ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে দেন আমরা বাইরে হইলাম। আর এখন আমরা যাবো কই?
লামা পৌরসভা।
লামা পৌরসভায় যাবো, কারণ লামায় আইসা লামার সব পর্যটনীয় জায়গাগুলো ঘুরলাম। খালি পর্যটনীয় জায়গা ঘুরলেই তো হইব না, মেইন মেইন জায়গাগুলো তো দেখাইতে হইব। লামার পৌরসভাটা যদি আপনারা একবার দেখেন তাইলে আপনারা বলতে বাধ্য হইবেন যে এটাও একটা পর্যটনীয় জায়গা। বলতে বলতেই চলে আসছি আমরা, এটাই হলো লামার পৌরসভা। আমার মনে হইতাছে কি এটা কোনো পৌরসভা না, এটা একটা পার্ক। জাস্ট ঢুকার যে রাস্তাটা এটা দেখেন, ও ভাই সাব, সবাই আমার বলতেছিল যে ভাই লামায় আসছেন একবার পৌরসভাটা ঘুরে দেখেন, আপনি অন্যরকম কিছু দেখতে পাবেন। তো যার জন্য চলে আসলাম। এইটা দেখা কোনো দিক দিয়ে আমার কাছে মনে হইতেছে না এটা কোনো পৌরসভা, আমার মনে হইতেছে যে এটা কোনো পার্ক, আমি কোনো পার্কে ঘুরতে আসছি। লাইক এই জায়গায় ঢুকতে গেলে টিকিটের ব্যবস্থা করা দরকার ছিল। আচ্ছা, এত সুন্দর করে একটা পৌরসভা বানানোর আইডিয়াটা কার?
মেয়রের, আমাদের মেয়র মহোদয়ের।
মেয়রের। আচ্ছা যাই হোক, ধন্যবাদ তাকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। কজ একটা পৌরসভা এত সুন্দরভাবে সাজানো, এটা চারটেখানি কথা না। এই পৌরসভায় সবই আছে। এটা কি রেস্টুরেন্ট?
হ্যাঁ,
ও ভাই রেস্টুরেন্ট আছে। এই পাশে এগুলো কি? আর এই দেন পোলাপানের খেলার প্লেস আছে, মানে একদম পার্কের মতো। পার্কেও এত জিনিস থাকে না। এই যে এটা কি? এটা হাঁস। এই এটা তো পোলাপানের, এটা আমার বহা যাবো না, ভেঙে যেতে পারে। এই দোলনা আছে, আমি দোলনায় বসি। ও এই যে পিছলা আছে, বুঝছেন? ছোটোবেলায় আমি অনেক পিছলা দিতাম, আমার আম্মু আমার অনেক বকতো এই পিছলা দেওয়ার জন্য। স্কুলে যেতাম, স্কুলে পিছলা ছিল, পিছলা দিতে দিতে আমি আমার প্যান্ট ক্ষয় করে ফেলতাম। তো আমার আম্মু আমার এত বকা দিত। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল আর কি। আর এই সাইডের ঘোড়া টোড়া, বাচ্চাদের অন্যান্য খেলনা আছে। অ্যান্ড এই জায়গায় সুন্দর করে রাস্তা বানানো মানুষ চলাচলের জন্য। পুরো প্লেসটাই একদম পার্কের মতো। আর আমরা একদম টপে আসলাম, আর এইখান থেকে পুরো পৌরসভাটা দেখা যায়। জাস্ট দেখেন নিচের প্লেসটা, মানে একটা পৌরসভা কত সুন্দর করে বানানো, মনে হইতেছে যে নিজের হাত দিয়ে বানাইছে। এই জন্য স্পেশালি thanks to এই জায়গার মেয়র মহোদয় রে। আসলে মানুষের মনে যদি শৌখিনতা না থাকে বা ভালো মনের যদি না হয়, তাহলে এই ধরনের জিনিসপত্র বা এত সুন্দর করে কোনো কিছু বানানো পসিবল না। তো thanks, উনি বানাইতে পারছে দেখে আমি দেখতে পারতেছি। আর এইখান থেকে ওই যে পাহাড়, পাহাড়ের ভিউটাও খুব সুন্দর লাগে, প্লাস পুরো জায়গাটা সুন্দরভাবে বানানোই। যাই হোক, এই জন্যই আমার হয়তো সবাই বলতেছিল যে পৌরসভা একবার ঘুরে যান, পৌরসভা একবার ঘুরে যান। তো পৌরসভায় আসলাম, ঘুরলাম, আমার কাছে ভালো লাগলো। তো যাই হোক, এই জায়গায় আমরা কিছুক্ষণ থাকি, ফটোশ্যুট টোটোশ্যুট করি, আড্ডা উড্ডা দেই। দেন আমাদের আজকে আবার ইফতারের দাওয়াতও আছে। আর ইফতারের আগে যেহেতু মোটামুটি ভালোই সময় আছে, তাই আমরা লামার গ্রাম সাইডের এরিয়াগুলো ঘুরতে বাইরেলাম। আর এই সাইডে খালি তামাক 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 আর তামাক। তামাক খেতে হইলেও এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে। লাইক এই যে এই সাইডের পাতার যে কালারগুলা সূর্যের আলোতে খুব সুন্দর লাগে। আর পাহাড়ি মানুষের একটা বৈশিষ্ট্য কি জানেন, তাদের সবাই রে একই রকম দেখতে লাগে। আমি কোনো ডিফারেন্স খুঁজে পাই না। আর আপনারা দেখলেই বুঝবেন যে এরা পাহাড়ি বা আমাদের মতো বাঙালি না আর কি। বাঙালিদের ফ্যামিলিতে তাও কাটিংয়ে অনেক ডিফারেন্স থাকে, লাইক এক একজন এক এক রকমের হয়। বাট পাহাড়িদের মোটামুটি সবার ফেস কাটিংই সেম, জাস্ট একটু বেশি ফর্সা, একটু কালো, বা মানে চেহারার ভিতরে একটু ডিফারেন্স থাকে, বাট বোঝা যায় যে তারা অন্যরকম। আর এটা হলো লামার ভিতরে যে গ্রাম সাইডের এরিয়া ওগুলো আর কি। এদিকে আমাদের আসা হয় নাই। তো চিন্তা করতেছি আমি যেহেতু চলেই যাবো, আজকে যেহেতু লাস্ট দিন, তো হালকা পরিসরে আমি পুরো জায়গাটা একটা রাউন্ড দেই। আর এই যে এটা কি, এটা কি কোনো বুদ্ধ মন্দির না?
আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই জায়গাও বুদ্ধ মন্দির আছে। আমি জাস্ট দেখানোর খাতিরে দেখাইতেছি।
আর এই জায়গায় I think মেলা হয় লামাতে, বৌদ্ধ মেলা এরকম কিছু। তো আমরা এই জায়গায় দাঁড়াবো না, চলেন এখান থেকে চলে যাই। আর এখন সামনের এই জায়গাটা দেখেন, দুই পাশে তামাক ক্ষেত আর মাঝখান দিয়ে আমরা যাইতেছি, অন্য রকম একটা লুক। দুই পাশে তামাক আর মাঝখানে আমি তামাকের পোকা। যাক, আমার কাছে এমনিতে জোশ লাগতেছে, দুই পাশে তামাক আর এই যে একটা পাহাড়। যারা পাহাড়ে মিস করতেছিলেন আর কি, যারা মনে করতেছিলেন এই জায়গায় পাহাড় নাই, আসলে এই জায়গায় পাহাড় আছে। ওই যে পাহাড়, দেন এই যে পাহাড়, পাহাড় নিচে হয়ে গেছে গা। কারণ কি জানেন, পাহাড় লজ্জা পাইছে। তামাকের একটা কড়া ঘ্রাণ আসতেছে, ব্যাড স্মেল, যে স্মেলটা আমার একদম পছন্দ না, একদম সহ্য হয় না। যেহেতু আমি সিগারেট খাই না, তো সিগারেটের গন্ধ আমার সহ্য হয় না। তো আর কথা না বাড়াই গাইস, পুরো লামাটা হালকা করে একটা চক্কর দেই। আমিও এই মোমেন্টগুলো এনজয় করি আর আপনারা জাস্ট ভিউটা উপভোগ করেন। আর ফাইনালি আমরা চলে আসছি ইফতার করতে। আর আজকে ইফতারের দাওয়াত ছিল হলো দালালের বাসায়। আবার ভেবেন না ইফতার করার জন্য ওরে পে করতে হয়েছে, পুরোপুরি ফ্রি। দালাল হইলেও মাঝে মধ্যে একটু ভালো কাজ কাম করে আর কি। তো সবাই ইফতার বানানোর কাজে লেগে গেছে। আর যেহেতু ঘরোয়া ইফতার, তো অনেক ঘরোয়া আইটেম আছে। লাইক দেখাই কি কি আছে। পেঁপে, পেঁপে ঘরোয়া আইটেম না, পেঁপে গাছের আইটেম। পাটি সাপটা না এটা, পাটি সাপটা ইয়ে কে হ্যায়, কি পিঠা?
ডিম পিঠা। ডিম পিঠা।
আচ্ছা ডিম পিঠা, হ্যাঁ চালাই দাও না কইতে পারলে। এটা কি পেঁয়াজি? দেখো পাটি সাপটা আছে, এন্ড তরমুজ অনেক কিছু আছে ভাই, এত কিছু নাম কইতে পারবো না। ঘরোয়া খাবার যেহেতু ঘরোয়া খাবার মানে টেস্টি, ঘরে বানানো একদম হোমমেড। তো চলো ইফতারের টাইম হয়ে যেতেছে, তাড়াতাড়ি ইফতারটা সেরে নিই। বিসমিল্লাহ। এন্ড গাইস ইফতার শেষ করে বাসায় আসলাম। আর আজকের ব্লগটাও আমার এই জায়গায় এন্ড করতে হইব, কারণ যেহেতু আজকের নাইটে আমি চলে যাব, তো গুজরাটের একটা ব্যাপার আছে। So guys till then stay safe, ride safe, যাবেন নেক্সট ব্লগে। Allah Hafeez.